শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 9 নভেম্বর, 22 কার্তিক রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আবার সাধারণ মানুষের উপর চাপ বাড়তে চলেছে। নতুন বছরের আগেই বাড়ছে মোবাইলের রিচার্জের খরচ। সুপারি পাড়াকে কেন্দ্র করে আজ হাইলাকান্দি মোহাম্মদপুরে দুই পক্ষের সংঘর্ষ, পুলিশের গাড়ি ভাঙচুর, উত্তেজনা, আটক 13 জন। হাইলাকান্দিতে পুলিশের উপর দুষ্কৃতীদের ইট পাথর নিক্ষেপ। অর্কেস্ট্রা নাইটের নামে জুয়ার আসর, সলগইয়ে পুলিশের অভিযানে ধৃত একজন। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সকাল থেকে গোয়ালপাড়ায় সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ শুরু, চারিদিকে কান্নার আওয়াজ। রেশন কার্ডের হিতাধিকারীদের জন্য একটি বিশেষ নোটিশ। আগামীকাল 10 নভেম্বর সকাল 10টায় সবাইকে রেশন দোকানে উপস্থিত থাকতে নির্দেশ। লঙ্গাই ভ্যালি আঞ্চলিক ইমাম অ্যান্ড উলামা অ্যাসোসিয়েশনের সবাহি মক্তবের পরীক্ষা সম্পন্ন। বৌলশল জলপ্রপাত দুর্ঘটনায় শিলচর এনআইটির তিন পড়ুয়ার দেহ উদ্ধার। টাকা নিন কিন্তু ভোট দেবেন না, বিহারের জনগণকে পরামর্শ কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীর। উধারবন্দে বন্যপ্রাণীর চামড়াসহ আটক এক যুবক। এবং শেষ খবরটি, আইআরসিটিসির বড় পদক্ষেপ, এবার আধার ভেরিফিকেশন ছাড়া ট্রেনের টিকিট বুক করা যাবে না। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, সুপারি পাড়াকে কেন্দ্র করে হাইলাকান্দি মোহাম্মদপুরে দুই পক্ষের সংঘর্ষ, পুলিশের গাড়ি ভাঙচুর, উত্তেজনা, আটক 13 জন। হাইলাকান্দিতে পুলিশের উপর দুষ্কৃতীদের ইট পাথর নিক্ষেপে তীব্র চাঞ্চল্য। লালা থানার আবদুল্লাপুর ফাঁড়ির অধীন মোহাম্মদপুর প্রথম খণ্ড গ্রামে আজ রবিবার দুপুরে বিবাদমান একটি বাড়ির সুপারি গাছের সুপারি পাড়াকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে মোহাম্মদপুর গ্রাম। সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যাওয়া পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুরের ঘটনায় পুলিশ এখন পর্যন্ত 13 জন পুরুষ মহিলাকে আটক করেছে। এ ঘটনায় আবদুল্লাপুর ফাঁড়ির পুলিশের গাড়ি ভাঙচুর সহ চালক জখম হয়েছেন। জানা গেছে, সুপারি বাগানের সুপারি নিয়ে দুই পক্ষের বিরোধ চলছিল।
আজ রবিবার হাইলাকান্দির জনৈক এক বিধায়কের ঘনিষ্ঠ পরিচয় দিয়ে একদল লোক সুপারি গাছ থেকে সুপারি নামাতে গেলে বিপত্তি দেখা দেয়। অপরপক্ষ বাধা দিলে হাতাহাতি শুরু হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গেলে তাদের গাড়ি ভাঙচুর করা হয়। এ নিয়ে এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সকাল থেকেই গোয়ালপাড়া জেলার দহিকাটা সংরক্ষিত বনাঞ্চলে শুরু হয়েছে উচ্ছেদ। চারিদিকে কান্নার আওয়াজ। 9 ও 10 নভেম্বর এই সংরক্ষিত বনাঞ্চলের 1143 বিঘা জমিতে উচ্ছেদ চালানো হবে বলে প্রশাসনের পক্ষ থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। সে অনুযায়ী আজ সকাল থেকে এই অভিযান শুরু হয়। ভোর 5টা নাগাদ প্রশাসনের বুলডোজার বনাঞ্চলের ভেতরে প্রবেশ করে। এরপরই শুরু হয় উচ্ছেদ। প্রশাসন ও পুলিশ জানিয়েছে, কিছু উচ্ছেদকৃত ব্যক্তি অভিযান ব্যাহত করার চেষ্টা করেছিল, তবে পুলিশ ও জেলা প্রশাসন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সাধারণ মানুষের উপর আরও চাপ বাড়ছে। নতুন বছরের আগেই বাড়ছে মোবাইল রিচার্জের খরচ। চাপ বাড়ছে সাধারণ মানুষের উপরে, কারণ বছরের শেষেই বাড়তে পারে রিচার্জের খরচ। ফলে যারা দুটি বা তার বেশি মোবাইল নম্বর রেখেছেন, তাদের উপরে বিপুল চাপ নেমে আসতে চলেছে। প্রায় 10% বাড়তে পারে দাম। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, রিলায়েন্স জিও, ভোডাফোন ও এয়ারটেল তাদের মোবাইল রিচার্জের দাম বাড়াচ্ছে। এখন পর্যন্ত যা শোনা যাচ্ছে তাতে রিচার্জের খরচ বাড়তে পারে 10 থেকে 15% পর্যন্ত। বাজারে এমন একটি জোর জল্পনা রয়েছে যে এ বছরের শেষ দিকে বাড়তে চলেছে Jio Airtel সহ সব মোবাইলের রিচার্জের দাম। টাকা নিন কিন্তু ভোট দেবেন না, বিহারের জনগণকে পরামর্শ কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীর। বিহারের জনগণকে অদ্ভুত পরামর্শ দিলেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বঢরা। তিনি বলেন, বিজেপির লোকজনের কাছ থেকে টাকা নিন কিন্তু ভোট দেবেন না। ভাগলপুরে এক নির্বাচনী জনসভায় শনিবার প্রিয়াঙ্কা গান্ধী বলেন, প্রধানমন্ত্রী মোদী মনে করেন তিনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এবং 10,000 টাকা দিয়ে আপনাদের ভোট পেতে পারেন। বিহারে গত 20 বছর ধরে তাদের সরকার আছে এবং তারা মহিলাদের জন্য কিছুই করেননি, তারা নিরাপত্তাও দিতে পারেনি। মহিলাদের বিরুদ্ধে অপরাধ তিন গুণ বেড়েছে। তারা আপনাদের 10,000 টাকা দিয়ে ঘুষ দেওয়ার চেষ্টা করছে। টাকা নাও কিন্তু তাদের ভোট দিও না।
রেশন কার্ডের হিতাধিকারীদের জন্য একটি বিশেষ নোটিশ। আগামীকাল অর্থাৎ 10 নভেম্বর সকাল 10টায় সকল রেশন কার্ডের হিতাধিকারীদের সুলভ মূল্যের দোকানে উপস্থিত থাকতে নির্দেশ। আগামীকাল থেকেই রেশন কার্ডের হিতাধিকারীদের বিতরণ করা হবে সুলভ মূল্যে মসুর ডাল, চিনি এবং লবণ। এতে অনলাইন সম্প্রচারের মাধ্যমে মুখ্যমন্ত্রী শুভ উদ্বোধন করবেন এই অনুষ্ঠানে। অসম সরকারের খাদ্য, অসামরিক যোগান এবং গ্রাহক পরিক্রমা বিভাগের তরফে এই নোটিশ জারি করা হয়েছে। এদিকে কাছাড় জেলার পক্ষ থেকেও বিনামূল্যের চালের পাশাপাশি ভর্তুকি মূল্যের মসুর ডাল, চিনি ও লবণ দেওয়ার জন্য আগামীকাল সকাল 10টায় এক বিশেষ ব্যবস্থা করা হয়েছে। তাতে সবাইকে উপস্থিত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আইআরসিটিসির বড় পদক্ষেপ, এবার আধার কার্ড ভেরিফিকেশন ছাড়া ট্রেনের টিকিট বুক করা যাবে না। ভারতীয় রেলের অনলাইন টিকিট বুকিংয়ের নিয়মে বড় পরিবর্তন আনা হয়েছে। 28 অক্টোবর 2025 থেকে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত রিজার্ভেশন টিকিট বুকিংয়ের জন্য আধার কার্ডের প্রমাণপত্র বাধ্যতামূলক করেছে আইআরসিটিসি। সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত শুধুমাত্র আধার কার্ড ভেরিফিকেশন সম্পন্ন করা যাত্রীরাই টিকিট বুক করতে পারবেন। তবে সকাল 10টার পর বা রাতে যথারীতি টিকিট বুকিং করা যাবে, তখন আধার যাচাই প্রয়োজন হবে না। ওয়েবসাইটে লগ ইন করে my account থেকে অথেন্টিকেট ইউজার বিকল্পে গিয়ে আধার লিঙ্ক করা যায়। ওটিপি দিয়ে ভেরিফিকেশনের পরেই আপনার আইআরসিটিসি অ্যাকাউন্টটি আধারের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। লঙ্গাই ভ্যালি আঞ্চলিক ইমাম অ্যান্ড উলামা অ্যাসোসিয়েশনের সবাহি মক্তবের পরীক্ষা সম্পন্ন। মক্তবের শিক্ষা উন্নতির জন্য নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে লঙ্গাই ভ্যালি আঞ্চলিক ইমাম অ্যান্ড ওলামা অ্যাসোসিয়েশন। আজ রবিবার 9 নভেম্বর সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত দিনিয়াত, লিখিত, কিরাত, মৌখিকভাবে দুটি বিষয় লঙ্গাই ভ্যালি অঞ্চলের মক্তবের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ওই অঞ্চলে 90টি মক্তবে সাতটি পরীক্ষা কেন্দ্র দিয়ে মোট 554 জন ছাত্রছাত্রী নিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি মৌলানা লুকমান আহমেদ এবং সাধারণ সম্পাদক মৌলানা মাহমুদ হোসেন তাপাদার, মুখ্য উপদেষ্টা সৈয়দ জিয়াউর রহমান আকিক সাহেব কেন্দ্রগুলো পরিদর্শন করে জানান, সকল কেন্দ্রে পরীক্ষক যারা ছিলেন সবাই সুন্দর ও সুষ্ঠুভাবে পরীক্ষা নিয়েছেন। বৌলশল জলপ্রপাত দুর্ঘটনায় শিলচর এনআইটির তিন পড়ুয়ার দেহ উদ্ধার। হারাঙ্গাজাও সংলগ্ন বৌলশল জলপ্রপাতে তলিয়ে যাওয়া শিলচর এনআইটির তিন পড়ুয়ার দেহ উদ্ধার হল।
আজ রবিবার দিনে এসডিআরএফ ও এনডিআরএফ উত্তরপ্রদেশের সৌহার্দ্য রায় এবং বিহারের বাসিন্দা রাধিকার দেহ উদ্ধার করে। শনিবার সন্ধ্যায় উত্তরপ্রদেশের সর্বকৃতিকার নিথর দেহ উদ্ধার হয়েছিল। উল্লেখ্য, তিন পড়ুয়া শনিবার হারাঙ্গাজাও ঘুরতে যায়। হারাঙ্গাজাও এসে তারা মূল সড়ক থেকে প্রায় 3 কিলোমিটার দূরে বৌলশল জলপ্রপাত ঘুরতে যায়, আর তারপরই এই অঘটন ঘটে। এবার শেষ খবরটি, অর্কেস্ট্রা নাইটের নামে জুয়ার আসর, সলগইয়ে পুলিশের অভিযানে ধৃত একজন। অর্কেস্ট্রার নাইটের নামে জমজমাট জুয়ার আসর। গোপন সূত্রে খবর পেয়ে বাজারিছড়া থানার পুলিশ শুক্রবার গভীর রাতে সলগই 8 নম্বর এলাকায় হানা দিয়ে ফাঁস করল ওই অবৈধ কার্যকলাপের রহস্য। ঘটনায় এক যুবককে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার হয়েছে নগদ 4100 টাকা, খেলায় ব্যবহৃত গুটি ও ডাইস। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে একদল যুবক অর্কেস্ট্রা নাইটের আড়ালে জঙ্গলাকীর্ণ টিলার উপর বসিয়েছিল নিষিদ্ধ জুয়া খেলা জান্ডি মুন্ডার আসর। রাত বাড়তেই সেখানে ভিড় জমে যায়। গোপন সূত্রে খবর পৌঁছায় বাজারিছড়া থানায়। থানার সেকেন্ড অফিসার প্রভাকর চৌধুরীর নেতৃত্বে একদল পুলিশ দ্রুত ঘটনাস্থলে অভিযান চালায়। তবে পুলিশ পৌঁছানোর আগেই টের পেয়ে বেশিরভাগ জুয়ারি অন্ধকারের সুযোগে পালিয়ে যায়। তবে পুলিশ আটক করতে সক্ষম হয় এক যুবককে। ধৃতের নাম রেফরু চাইমগ। তার বাড়ি পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্যের গোমতী জেলার কারবুক গ্রামে। এদিকে এবার উধারবন্দেও বন্যপ্রাণীর চামড়া সহ আটক করা হয়েছে এক যুবককে। উধারবন্দ বন বিভাগ ও কালাইন বন বিভাগের যৌথ অভিযানে বন্যপ্রাণীর চামড়া সহ এক যুবককে আটক করেছে বন দফতর। আটক যুবকের নাম মতিবুর রহমান। তার বাড়ি বরখলা থানার অন্তর্গত সুবং চা বাগানে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।